Hello student, welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থীদের জন্য বা যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট। বিশেষ করে তোমরা জানো রেজাল্ট তোমাদের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে এখন। তো তোমরা সবাই কনফিউশানে যে তোমরা এরকম ভালো ভালো মার্কস পেয়েছো তাহলেও তোমরা পাস করতে পারবে কি না। তো তা নিয়ে তোমরা আমার বিভিন্ন ভিডিওতে বহু কমেন্ট করেছো। তো সেই কমেন্টগুলোকে আমি একটা ভিডিওর মাধ্যমে অল্প টাইমের মধ্যে তোমাদেরকে সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। আর বাকিরা তোমরা এই ভিডিওটি তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, কারণ তোমরাও দেখে নাও যে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা কেমন স্কোর করেছে এবং কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এবং কোন কোন কাস্টের মধ্যে তারা রয়েছে। তো প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আর এটি হচ্ছে তিন নম্বর ভিডিও। এর আগে কিন্তু দুটো ভিডিও অলরেডি আমাদের তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, নাহলে আমাদের চ্যানেলে আছে। তো এটি তিন নম্বর ভিডিও, এই ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট সবার জন্য। দেখো এখানে শুভজিৎ, এখানে আমার একজন ছাত্র কি কমেন্ট করেছে, সৌভিক জিৎ কি বলছে, স্যার জেনারেলদের কি নর্মালাইজেশন স্কোর বাড়বে কি? আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি। ঠিক আছে ভাই, তুমি পূর্ব মেদিনীপুর থেকে বলছো, ভালো কথা। দেখো জেনারেল এসসি এসটি ওবিসি বলে কিছু নেই, সর্ব নর্মালাইজেশনের স্কোর বাড়ার উপর ডিপেন্ড করে তোমার কোন শিফটে পরীক্ষা ছিল, তার জন্য এসসি এসটি ওবিসি কোনো ভ্যালু রাখে না, ঠিক আছে। তো তোমার যদি স্কোর বাড়ে নর্মাল শিফটে থাকে তাহলে তোমার, আমি বারবার বলছি নর্মাল শিফটে থাকলে একটু কম বাড়বে, আর মিডিয়াম শিফটে থাকলে একটু মিডিয়াম মতো বাড়বে, আর হার্ড শিফটে থাকলে তোমাকে আমি বলছি বারো থেকে পনেরো, অনেকে আঠেরো নম্বর অবধিও বাড়তে দেখেছি। আর যারা মিডিয়াম শিফটে থাকে তাদেরকে আমি দেখেছি আট থেকে দশ নম্বর অবধি বাড়তে, আর যারা ইজি শিফটে থাকে তাদেরও চার বা পাঁচ থেকে তোমরা ছয় বা সাত নম্বর অবধি আমি বাড়তে দেখেছি। তো সবার জন্য ফ্যাক্টর কাজ করে, এখানে এসসি এসটি ওবিসি কোনো কিছু ব্যাপার নয়, ঠিক আছে। তো ঠিক আছে, আমি নেক্সট কমেন্টে চলে যাচ্ছি। কে বলছে আমাদের একজন ছাত্র, স্যার আর যাই হোক চাকরি তো চাকরি তো হবেই এই দু হাজার চব্বিশে। ভেরি গুড, এইরকম কনফিডেন্স সবার থাকা দরকার, আর এরকম কনফিডেন্স লেভেল নিয়ে তোমরা যদি এগিয়ে যাও অবশ্যই তোমাদের চাকরি হবে। নেক্সট কী বলছে, অবশেষ অশেষ ধন্যবাদ স্যার এইভাবে আমাদেরকে হেল্প করার জন্য, এইভাবে আমাদের পাশে থাকার জন্য। দেখো ভাই, বা তোমরা ভাই হও এবং আমার ছাত্রছাত্রী, আমার একটাই কথা, তোমরা এইভাবে যদি এগিয়ে যেতে পারো আমিও তোমাদের সঙ্গে আছি, ছিলাম এবং থাকবো, এইটুকু আমি তোমাদেরকে ভরসা দিচ্ছি। আর তোমরা ভালো করে ফিজিক্যালের জন্য প্র্যাকটিস করো। তোমার স্কোর কার্ড তুমি আগের দিনের ভিডিওতে দিয়েছিলে, তো তোমার স্কোর খুব ভালো আছে, আমি দেখেছি একশো প্লাস ছিল। তো তুমি ভালো করে ফিজিক্যালের জন্য প্রিপারেশান নাও, ঠিক আছে। নেক্সট এখানে কি বলছে, ফোর্স আর্মি বলে একজন বলছে, স্যার আমি বাঁকুড়ার ছেলে, ভেরি গুড, গ্রামের ছেলে, খুব ভালো কথা, ছোটা দৌড়া এক্সপার্ট তোমরা তাহলে। বাহাত্তর নম্বর বাহাত্তর নম্বর আছে ওবিসি, সিলেকশান হবে। দেখো ভাই, তোমার আছে র মার্কস বাহাত্তর নাম্বার, তোমার আছে আবার ওবিসি, ঠিক আছে। তুমি ভাই হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, মাঠে তুমি কিন্তু ডাক পাচ্ছ।
তারপরে এখানে একজন ক্যান্ডিডেট অভিজিৎ দাস কি বলেছে, চু পঁচাশি general general district, very good, পঁচাশি নম্বর আছে জেনারেল এবং জেনারেল ডিস্ট্রিক্ট, কোনো অসুবিধা নেই, জেনারেল হতেই পারো, কোনো অসুবিধা নেই। মার্কসটা কিন্তু তোমার একটা খুব একটা খারাপ নয়, ভালোই মার্কস আছে, এইট্টি ফাইভ মার্কসটা খুব একটা কম মার্কস নয়। তো তোমার এরপরে নর্মালাইজেশন আছে, নর্মালাইজেশনের পরে তোমার মার্কসটা বাড়বে আরও, ঠিক আছে। তো তুমিও ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, তুমিও কিন্তু মাঠে ডাক পাবে। আর দেখো সর্বোপরি আমি একটা কথা বলি, তোমরা নিজেরাই একটা জিনিস বুঝতে পারছো যে যেখানে তোমাদের ভ্যাকেন্সিটা ছিল পঁচিশ হাজার প্লাস, ঠিক আছে, পঁচিশ কে প্লাস, সেই জায়গায় তোমার ভ্যাকেন্সিটা হয়ে দাঁড়িয়েছে এখন কত, ফর্টি সেভেন কে এর কাছাকাছি। মানে বুঝতেই পারছো পঁচিশ আর সাতচল্লিশের মধ্যে ডিফারেন্সটা কত, প্রায় ডবলের মতো, প্রায় ডবলের মতো। এবার আমি তোমাদেরকে আরেকটা কথা বলছি, যেটা বারবার তোমাদেরকে বলে এসেছি যে আগের ভ্যাকেন্সি অনুযায়ী তোমাদেরকে আড়াই লাখ ক্যান্ডিডেটকে ফিজিক্যালে রাখতো, ঠিক আছে। তো সেই জায়গায় এবারে কিন্তু তোমাদের অ্যাপ্রক্স পাঁচ লাখ ক্যান্ডিডেট ফিজিক্যালে ডাক পাবে। তো আড়াই লাখ ছেলে বেশি ফিজিক্যালে ডাক পাচ্ছে, মানে কাট অফটা অনেকটা ডাউন হবে। আমি কাট অফ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি, তোমাদের আর বেশি ওয়েট করাবো না। আমাদের already team research maximum ninety percent করেই ফেলেছে, বাকি টেন পার্সেন্ট বাকি আছে। খুব সম্ভবত কালকের দিনে তোমাদের কাট অফ রিলেটেড ভিডিও তোমরা সন্ধ্যের মাধ্যমে পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশানে বেল আইকনটি দাবিয়ে রাখো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি নোটিফিকেশানটা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এখানে আরেকজন ছাত্র কি বলেছে, দাদা নর্মালাইজেশন একটা ভিডিও চাই। ঠিক আছে ভাই, নর্মালাইজেশন নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আপলোড করব, ওয়েট করো না বেশিক্ষণ, আমি তোমাদেরকে বেশি কথা বলছি না, সিম্পলি একটা কথা বলি, তোমরা ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, নর্মালাইজেশন ভিডিও হান্ড্রেড পার্সেন্ট আমি দেবো। তারপরে দেখো কী বলছে, thank you sir কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভাই আমি চেষ্টা করি, দেখো ভাই আমিও ব্যস্ত মানুষ, বুঝতেই পারছো কিছু, ঠিক আছে, চাকরি বাকরির মধ্যে ব্যস্ত থাকতে হয়, তো কাজ অনেক কিছু থাকে, তো তার মধ্যে দিয়েও তোমাদেরকে ভিডিও প্রোভাইড করার চেষ্টা করি যতটা সম্ভব হেল্প করার, ঠিক আছে। নেক্সট দেখো আমার কোন ছাত্র কি বলছে, দেখো কি বলছে, দাদা আমি border district male candidate, very good male candidate, O B C র মার্কস ঊনসত্তর, ঠিক আছে, সেভেন ফেব্রুয়ারি সেকেন্ড শিফট, বাহ খুব ভালো কমেন্ট করেছে, পুরো একদম কমেন্টটা দিয়ে দিয়েছে। তারপরে বলছে দাদা আমার র্যাঙ্ক আইকিউ চোদ্দো প্লাস দেখাচ্ছে, নর্মালাইজেশন নম্বর এত কি বাড়বে, বাড়লে কি ফাইনালে মাঠে পাবো, মাঠে বাইশে হয়ে যায়, মাঠ বাইশে হয়ে যায়, দাদা তোমার উত্তরে আশা থাকলাম। ঠিক আছে ভাই, আমি তোমাকে একটা কথা বলি, তুমি বর্ডার ডিস্ট্রিক্টে আছো, এটা একটা তোমার সবথেকে বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে। দ্বিতীয় নম্বর আছে তোমার ওবিসি আছে, তৃতীয় নম্বর তুমি উনসত্তর মার্কস র মার্কস পেয়েছো, তোমার এখানে আইকিউ র্যাঙ্ক দেখাচ্ছে চোদ্দো প্লাস, আইকিউ র্যাঙ্ক দেখো তোমার চোদ্দো প্লাস দেখাচ্ছে, তো সুতরাং তোমার নাম্বারটা কিন্তু খুব একটা ভালো জায়গায় র্যাঙ্ক করবে এবং তুমি কিন্তু দুশো পার্সেন্ট তুমি ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, তুমি মাঠে ডাক পাবে ভাই, এবং চাকরিটা তোমার হাতের মুঠোয় আছে, শুধু মাঠটা ক্লিয়ার করো ভালো করে, ঠিক আছে। নেক্সট, দাদা আমি জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি বি, ঠিক আছে, ষাট নাম্বার এ আমি মাঠে ডাক পাবো, শিফট two three first shift. আচ্ছা, তেইশ তারিখের ফার্স্ট শিফট। দেখো ভাই, তোমাকে একটা কথা বলি, শিফটটা নিয়ে আমি তোমাদেরকে ডিসকাস করবো নেক্সট ভিডিওতে। শিফট নিয়ে কোন শিফটে হার্ড ইজি, আমাকে আমি স্পেশালি ওইটা নিয়েও ডিসকাস, আমাদের টিম রিসার্চ করছে বিভিন্ন রকমভাবে শিফটগুলো বিভিন্ন রকম ছাত্রের কাছ থেকে নাম্বারগুলো কালেক্ট করে। তো আমি সেই হিসাবে তোমাদেরকে বলে দেবো তোমাদের প্রত্যেকের এভারেজ নাম্বার কতটা বাড়তে পারে, ঠিক আছে? তো তোমার ওবিসি আছে, ওবিসি আছে এবং তুমি ষাট নাম্বার পেয়েছো, তোমারও নাম্বারটা খুব একটা কম নয়, নর্মালাইজেশনে বাড়বে। ভালো করে মাঠের জন্য প্র্যাকটিস করো, মাঠে তুমি ডাক পাচ্ছ। নেক্সট দেখো কি বলছে, raw marks ninety S C border district. দেখো নাইনটি এসসি বর্ডার ডিস্ট্রিক্ট, তুমি ভাই চাকরি তোমার হাতে, ভালো করে ফিজিক্যালটা ক্লিয়ার করো, ভালো করে পিইটিটা ক্লিয়ার করো, তোমার চাকরি হাতে। তারপর কি বলছে, স্যার আমি নব্বই, স্যার আমি এসসি জেনারেল ডিস্ট্রিক্ট চুয়াত্তর। এক নম্বর তুমি এসসিতে আছো, তোমার চুয়াত্তর নাম্বার আছে, স্কোরটা খুব একটা খারাপ নয়, খুব ভালো নাম্বার। তুমি ভালো করে ভাই জিৎ সর্দার, ভালো করে মাঠের জন্য প্রিপারেশন নাও, তোমারও নাম্বারটা খুব ভালো আছে। আমি একটা জিনিস লক্ষ্য করছি, এইটা তিন নম্বর ভিডিও হচ্ছে, আমার যে স্টুডেন্টরা যারা মানে যারা নতুন নতুন, তাদের স্বাভাবিক ব্যাপারে একটু কম নাম্বার আসবে, অনেকে কুড়ি পেয়েছে, অনেকে পঁচিশ পেয়েছে, অনেকে চল্লিশ পেয়েছে, তারা কিন্তু কেউ কমেন্টস করছো না। দেখো লজ্জা করে কিছু হবে না, তুমি আজকে যদি লজ্জা করে বসে থাকো তাহলে কিন্তু পরবর্তীকালে তুমি এগোতে পারবে না। কারণ আজকের দিনে তুমি এই নাম্বারটা থেকে তোমাকে শিখতে হবে। এই দেখো একজন স্টুডেন্ট কী বলছে, বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি এ বাহাত্তর বিয়াল্লিশ নাম্বার, রান পারবো কি, রান পাবো কি? দেখো ভাই তোমাকে আমি একটা কথা বলি, তুমি ওবিসিতে আছো, এটা একটা প্লাস পয়েন্ট, এবং তোমাকে আমি একটা কথা বলি, তুমি বর্ডার ডিস্ট্রিক্ট, এটাও একটা বড় প্লাস পয়েন্ট, দু নম্বর। তৃতীয় নম্বর তুমি বিয়াল্লিশ পেয়েছো। এবার আমি তোমাকে একটা কথা বলি, তোমার যদি হার্ড শিফট হয়ে থাকে তাহলে তোমার যদি ষোলো থেকে আঠেরো নাম্বার যদি বাড়ে, তাহলে বিয়াল্লিশ আর যুক্ত আঠেরো যদি করে দাও, তাহলে তোমার নাম্বারটা দাঁড়াচ্ছে কোথায়? তোমার নাম্বারটা দাঁড়াচ্ছে অ্যাপ্রক্স ষাটের কাছাকাছি। তো তুমি আশা রাখতে পারো। আর আমি তোমাকে বিশেষ করে তোমাকে ভাই আমি একটা কথা বলি, এই যে বিয়াল্লিশ নাম্বারটা পেয়েছো, এই নাম্বারটা তোমার খুব ভালো নাম্বার, অল্প কদিন হয়তো তুমি পড়েছো। তো তোমাকে আমি একটা কথা বলি, আগস্ট মাসে আবার ফর্ম বেরোচ্ছে, তুমি ফিজিক্যাল প্র্যাকটিস করো, তার সঙ্গে সঙ্গে তুমি পড়াশোনাটাও চালিয়ে যাও, দেখবে তোমার এই বিয়াল্লিশ নাম্বারটা নেক্সট বারে তোমার এই নাম্বারটা চুরাশিতে পরিণত হবে। আমি তোমাকে বলছি, তুমি যদি আজ থেকে ভালো করে লেগে পড়ো, ঠিক আছে। আর তোমাদের S S C G D study related video আমি কিন্তু অলরেডি দিয়েছি, পরবর্তীকালে আরও দেবো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি দাবিয়ে রাখো, ঠিক আছে। দেখো এখানে আরেকজন কি বলছে, এসএসসি জিডিতে কি বলছে, দাদা আমি এসটি স্টুডেন্ট, ভেরি গুড, ছিয়াশি পেয়েছি, কিন্তু আমার শিফটটা খুব ইজি ছিল, মনে হয় নর্মালাইজেশন স্কোর বাড়বে না, এই নাম্বারে কি কোনো চান্স আছে এইটটি সিক্সে নাম্বারে? দেখো ভাই একটা কথা বলি, শুধু তুমি এইটটি সিক্স পেয়েছো বলে বুঝে নিচ্ছ যে তোমার শিফটটা ইজি ছিল, বা তুমি পড়েছো, তুমি ভালো পড়েছো তাই তোমার নাম্বারটা ভালো এসছে, তো তোমার নাম্বারের জন্য ইজি শিফট হয়ে গেছে কে বলেছে এটা? তোমার শিফটটা মডারেট তো হতে পারে, মিডিয়ামও হতে পারে। তো তা সত্ত্বেও আমি তোমাকে বলছি, তোমার যে এই যে নাম্বারটা আছে না এইটটি সিক্স, মানে একদম এক্সট্রিম লেভেলের। তুমি আবার এসটি ক্যান্ডিডেট আছো, তুমি ভাই দুশো পার্সেন্ট তোমার চাকরি হাতে আছে, দুশো পার্সেন্ট। তুমি ভালো করে মাঠ প্র্যাকটিস করো, আমি বারবার বলছি, কারণ ফিজিক্যালে বহু ছেলে কেটে যায়। আমি বারবার বলছি খুব ভালো নাম্বারওয়ালা ক্যান্ডিডেট কিন্তু ফিজিক্যালে কেটে যায়, আর খুব ভালো নাম্বারওয়ালা ফিজিক্যালে কেটে যাওয়ার জন্যই কিন্তু কাট অফটা অনেকটা ডাউন হয়ে যায়। তাই আমি বলছি, বারবার বলছি, তোমরা কাট অফ নিয়ে ভয় পেও না। কাট অফ রিলেটেড ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি আসছে, কালকের দিকে আমরা সন্ধ্যের দিকে আমরা আপলোড করার চেষ্টা করছি, কারণ অলরেডি রিসার্চ হয়ে গেছে, ভিডিও বানানো চলছে। তো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো এখানে আরেকজন ছাত্র কি বলছে, স্যার জেনারেল ডিস্ট্রিক্ট র মার্কস বাহাত্তর, এসসি ডাক পাবো। দেখো ভাই তুমি একটা কথা বলে, তুমি বাহাত্তর number plus S C, general district হোক কোনো অসুবিধা নেই, র মার্কস তোমার আছে বাহাত্তর, তুমি ভাই হান্ড্রেড পার্সেন্ট মাঠের জন্য ডাক পাচ্ছ। ভালো করে প্র্যাকটিস করো, মাঠ ভালো করে প্র্যাকটিস করো। আমি তো দেখছি আমার সব ছাত্রছাত্রীরা খুব ভালো স্কোর করেছে, মানে আমি বুঝতে পারছি না যারা কমেন্টস করছে তারাই ভালো মার্কস করছে, তারাই কমেন্টস করতে সাহস পাচ্ছে, নাহলে বাকিরা খুব দু একজন রেয়ার দেখছি মানে সাহস পাচ্ছে না কমেন্টস করার জন্য। দেখো ভাই লজ্জা করে কিছু লাভ নেই। আজকেই দাদারা দেখো যারা সত্তর বাহাত্তর পঁচাশি নব্বই পাচ্ছে, এরাও কিন্তু একদিন চল্লিশ বিয়াল্লিশ পেতো, তারাও কিন্তু আজকে এই জায়গায় এসেছে। তো তোমরা ভয় পাচ্ছ কেন? নেক্সট বারের ভ্যাকেন্সি তো খুব হাতের কাছেই, ঠিক আছে। আর দেখো যারা আর্মিতে চাকরি করার ইচ্ছে থাকে তাদেরকে ধৈর্য রাখতে হয়, আর মনের মধ্যে খুব দৃঢ় প্রতিজ্ঞ হতে হয়, ঠিক আছে। দেখো নেক্সট কমেন্ট কী বলছে, দাদা আমার ছাব্বিশে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট এক্সাম ছিল, নর্মালাইজেশনে বাড়বে কি বাড়বে না? তো ভাই তোমার নর্মালাইজেশন নিয়ে আমি ভিডিও একটা বানাবো, তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি দাবিয়ে রাখো। তুমি কিন্তু সেই ভিডিওতে দেখো তোমার শিফটে কীরকম ইজি ছিল না হার্ড ছিল, ঠিক আছে। তো তুমি কিন্তু তোমার রিপ্লাইটা আমি আজকে দিতে পারলাম না, ঠিক আছে, নেক্সট ভিডিওতে তোমার রিপ্লাইটা দেবো। দাদা কত হলে ঠিক মাঠে ডাক পাবো? দেখো তোমার স্কোরটা তুমি জানাতে পারতে তাহলে ভালো হতো, ঠিক আছে। স্কোরটা জানাতে পারলে আমি তোমাকে বলে দিতাম যে তুমি ভালো করে কীভাবে কী করবে না করবে। দাদা আমি S C border district, very good, S C plus border district, সাতষট্টি মার্কস আছে, আমার নর্মালাইজেশনে ছয় নাম্বার বাড়বে, র্যাঙ্ক আইকিউতে সিলেকশান কি পাওয়ার যেতে পারে? তো তুমি যখন দেখে নিয়েছো তোমার ছয় বাড়বে, তাহলে তোমার নাম্বারটা দাঁড়াচ্ছে তিয়াত্তর, তোমার সত্যি ছয় বাড়বে কি দশ বাড়বে সেটা তুমি এখন বুঝতে পারছো না। তো তোমার সাতষট্টি নাম্বারটা খুব একটা খারাপ নয়, তারপরে তোমার এসসি আছে এবং বর্ডার ডিস্ট্রিক্টে বিলং করো, তো তোমার কাছে তিনটেই প্লাস পয়েন্ট আছে। তো সুতরাং ভাই তুমি মাঠের জন্য প্র্যাকটিস করো, তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু ফিজিক্যালে ডাক পাচ্ছ, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট কে বলছে দেখো আমার কোন ছাত্র, thank you sir, আমার নাম রিম্পু বর্মন, রিম্পা না, আর আমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অশেষ ধন্যবাদ, thank you, তোমাকে welcome. R actually তাড়াহুড়োতে তোমার নামটা পড়ে ফেলেছি, তো ঠিক আছে রিম্পু, তুমি ভালো করে মাঠের জন্য প্রিপারেশান নাও, দেখবে ইন ফিউচার ড্রিম সাকসেস হবে। আর উর্দিটা যেদিন পড়বে অবশ্যই দাদাকে একটি মিষ্টি খাইয়ে দিয়ে যেও, ঠিক আছে। দেখো নেক্সট কে বলছে, স্বপন ডেঞ্জার, ঠিক আছে ভাই, তোমার নাম্বারটা খুব ভালো আছে কিন্তু নাইনটি প্লাস, ঠিক আছে। তুমি জানি না কোন কাস্টের মধ্যে আছো বা কোন ডিস্ট্রিক্টের মধ্যে, নব্বই প্লাস স্কোরটা কিন্তু খুব ভালো নাম্বার, তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাঠের জন্য প্রিপারেশান নাও, ঠিক আছে। নেক্সট কে বলছে দেখো, দাদা West Bengal border district E W S একশো ছত্রিশ এসএসএফ দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্ট পাচ্ছ। ফিজিক্যালটা ক্লিয়ার করো আগে, মার্কসটা দুর্দান্ত মার্কস তোমার ওয়ান থার্টি সিক্স, দুর্দান্ত মার্কস, এবং ইডাব্লিউএস আছে আবার। তো সুতরাং কোনো কিছু চিন্তা ভাবনা না করে শুধু ভালো করে ফিজিক্যালটা করো, আর হচ্ছে নিজের শরীরটাকে একটু রেস্ট দাও, ঠিক আছে। বেশি সোশ্যাল মিডিয়ার মধ্যে না থেকে নিজের শরীরটাকে রেস্ট দাও, ঠিক আছে। নেক্সট কী বলছে দেখো, দাদা আমি ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি মেল, আমি কি মাঠে পঞ্চাশ সমান ডাক পাবো, প্লিজ একটু বলবেন। দেখো ভাই, তুমি বর্ডার ডিস্ট্রিক্টে আছো, ওবিসি আছো এবং পঞ্চাশ পেয়েছো, তো তোমাকে আমি একটা কথা বলি, কান্নাকাটি করার কোনো দরকার নেই। তুমি একটা কাজ করো, তোমার নর্মালাইজেশনের র্যাঙ্কটা বাড়তেও পারে, খুব ভালো বাড়তে পারে, বারোও বাড়তে পারে, আঠেরোও বাড়তে পারে, কোন শিফটে এক্সাম হয়েছে আমি বলতে পারবো না তো, আবার তোমার আঠেরো নাম্বার বাড়তে পারে। তো তোমার যদি নাম্বারটা একটা ম্যাক্সিমাম জায়গায় বাড়ার চান্স যদি থেকে থাকে, তাহলে কিন্তু ইজি শিফটে না হয়, তোমার যে হার্ড শিফটে পরীক্ষা ছিল হয়তো, তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পাবে ভাই। আর তোমাকে আমি বলি বারবার যে তোমার যে নাম্বারটা আছে তুমি মাঠের জন্য প্র্যাকটিস করো, এবং তার সঙ্গে সঙ্গে আগস্ট মাসে যে ফর্ম ফিল আপটা হচ্ছে তার জন্য এখন থেকে তুমি লেগে পড়ো, দেখবে তোমার দু জায়গাতেই কাজে লেগে যাবে, ঠিক আছে। দেখো নেক্সট কে বলছে আমার স্টুডেন্ট, নেক্সট কে বলছে, এখানে একজন বলছে, দেখো কি বলছে এখানে, ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট মাঠে ডাক পাবো দাদা? ভাই ইডাব্লিউএস বর্ডার ডিস্ট্রিক্ট মাঠে ডাক পাবো, তুমি তো কোনো নাম্বারই কিছু বললে না, তো আমি কি করে কিছু বলবো? আমি তো কিছু এখানে বলতেও পারবো না, কারণ তোমার নাম্বারটা কি আছে না আছে আমি সেটা বলতে পারছি না, না তাহলে আমি কি করে তোমাকে বলবো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নেক্সট কমেন্ট কে করেছে আমি দেখছি। আর তোমাদেরকে একটাই কথা বলি, দেখো চেষ্টা করে যাও, চেষ্টা যদি করে যাও একদিন না একদিন সাকসেস হবে। দেখো যারা একশো পাচ্ছে, নব্বই পাচ্ছে, তারা কিন্তু এক দুদিনে পেয়ে যায়নি। দেখো নেক্সট কী বলছে, দেখো শান্তনু বলছে কি border district S C caste female উনআশি, ফাইনাল চান্স হবে কি? দুশো পার্সেন্ট ফাইনাল চান্স হবে, দুশো পার্সেন্ট। ভালো করে ফিজিক্যালটা প্র্যাকটিস করো, ভালো করে, দুশো পার্সেন্ট চান্স আছে তোমার ভাই, ঠিক আছে। ফিমেল ভাই নয় বোন, ঠিক আছে। তারপর কে বলছে দেখো, দাদা general district area general caste আমার বিরানব্বই নাম্বার। নাম্বারটা দেখে খুব একদম হ্যান্ডসাম নাম্বার পেয়েছো তুমি, হ্যান্ডসাম নাম্বার, ঠিক আছে। তুমি জেনারেল কাস্ট, ওকে কোনো অসুবিধা নেই, তুমিও দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে, ভালো করে রান প্র্যাকটিস করো, ঠিক আছে। নেক্সট কে বলছে দেখো, फॉर्म फिलअप करने का टाइम एनओसी लिखना पड़ेगा ना এনওসি ডকুমেন্টস হোনে সে হোগা। দেখো ভাই, তুমি যদি কোনো ডিপার্টমেন্টে সরকারি চাকরি বা কোনো কিছুর মধ্যে প্রাইভেটে কাজ করে থাকো, তুমি যদি ফর্ম ফিল আপের সময় এনওসি অ্যাকচুয়ালি দরকার হয় না। আমি অ্যাকচুয়ালি তোমাকে একটা কথা বলি, এনওসি তখনই লাগে, এনওসির ফুল ফর্ম তোমরা শিখে নাও, জেনে নাও, এনওসি নো অবজেকশন সার্টিফিকেট। এনওসিটা তখনই দিতে হয় যখন তোমার চাকরিটা হয়ে যাবে, ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় তোমাকে কিন্তু এনওসি জমা করতে হয়, ঠিক আছে।
ফর্ম ফিল আপের সময় এনওসি লাগে না। এবার তুমি একটা কাজ করো, তুমি যখন যে সংস্থা বা যে কোম্পানি বা যে সরকারি আন্ডারে চাকরি করো যেখানে, তুমি ফর্ম ফিল আপ করার সময় তুমি ওখানে একটা অ্যাপ্লিকেশান করে দিও যে আমি এই জায়গাতে ফর্ম ফিল আপ করতেছি স্যার, আমাকে একটা এনওসি লাগবে। এবার ওখানে তোমাকে দু মাস চার মাসের মধ্যে তোমাকে দিয়ে দেবে, কেউ কেউ এক মাসেও দিয়ে দেয়। তো তুমি ওটা হাতের কাছে রাখবে, যদি তোমার ডকুমেন্টস ভেরিফিকেশানে যখন ডাকবে তখন তোমাকে ওই এনওসি জমা করতে হবে, ঠিক আছে। ফর্ম ফিল আপের সময় কোনো এনওসি লাগে না, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে, স্যার আমি এসটি জেনারেল ডিস্ট্রিক্ট আটষট্টি পেয়েছি, মাঠে কি ডেক পাবো? দেখো ভাই, তুমি এক নম্বর প্লাস পয়েন্ট, তুমি এসটি আছো, নাম্বারটাও তোমার দারুণ নাম্বার, আটান্ন নাম্বার তুমি পেয়েছো, খুব একটা খারাপ নাম্বার না, ভালো নাম্বার। কে বলছে? কার্তিক সোরেন। ভাই তুমি দুশো পার্সেন্ট মাঠে ডাক পাবে, দুশো পার্সেন্ট আমি তোমাকে বলছি। আর তোমার কমেন্ট দিয়ে আমি শেষ করতেছি আজকের ভিডিওটি। তুমি দুশো পার্সেন্ট ডাক পাবে। আর তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি, অথেন্টিক খবর। আর তোমরা কিন্তু যে কোনো রিক্রুটমেন্টের যে কোনো খবর আমাদের চ্যানেলে পেয়ে থাকো। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা কিন্তু এই কমেন্ট বক্সে কমেন্টস করতে ভুলো না, তোমাদের কমেন্টসগুলো থেকে আমরা কিন্তু কাট অফ অ্যানালিসিস করতে আমাদের খুব সুবিধা হয়, ঠিক আছে। ভালো থাকো, অল the best.